টাচ মোবাইল না দিলে ছেলে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসির দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়, মা বাবারে ভয় দেখায়। মা বাবা ভয় পাইয়া তাই টাচ মোবাইল দিছে কিনিয়া। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে গাল ফুইলা বৈশা থাকে, গাল ফুইলা বৈশা থাকে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ওরে রাত বারোটার পরে বাপ মা জানলা খুলে চেয়ে রয়, টাচ মোবাইলে হাতে ছেলে মিষ্টি মিষ্টি কথা কয়, মোবাইলে চুমু দেয়। রাত বারোটার পরে বাপ মা জানলা খুলে চেয়ে রয়, স্ক্রিন টাচ মোবাইলে ছেলে মিষ্টি মিষ্টি কথা কয়, মোবাইলে চুমু দেয়। ছেলেটা সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে শুকিয়ে। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ও টাচ মোবাইল না দিলে ছেলে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসির দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়, মা বাবারে ভয় দেখায়। মা বাবা ভয় পাইয়া তাই টাচ মোবাইল দিছে কিনিয়া। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়।